Hello student, welcome to our channel. আমি মৌমিতা মজুমদার। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের লাস্টের ভিডিওতে আমি ডাইরেক্টিভ প্রিন্সিপালস অফ স্টেট পলিসির ওপরে কয়েকটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করেছিলাম এটার ওপরে। তো আজকে আমরা যে এর ক্লাসিফিকেশনগুলো আছে, এর যে তিনটা টাইপ আছে সেটা নিয়ে আলোচনা করব। তো এই তিনটে টাইপকে যেহেতু একটা ফুল ভিডিওতে কভার করা পসিবল না, তো আমি এটা পার্ট পার্ট করে আলোচনা করব। তো দেখো, এখানে হচ্ছে আমি এর মানে ভাগগুলো লিখে দিয়েছি। তো আজকে আমি একটা ভাগ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে এবং আমাদের কিন্তু নোটসও প্রোভাইড করা শুরু হয়ে গেছে। তোমরা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছো, অনলাইনে পড়তে চাইছো, তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে দুটো। এখানে দেখো, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা seven zero seven six three nine eight six zero six. আমরা কিন্তু খুবই সামান্য কোর্সের বিনিময়ে, কোর্স ফির বিনিময়ে হচ্ছে তোমাদের পুরো কোর্সটা কমপ্লিট করাবো। তোমাদের পে করতে হবে অনলি ট্রিপল নাইন এবং আমাদের কোর্স চলবে হচ্ছে ছ মাসের, ঠিক আছে? আমাদের কিন্তু অলরেডি দেড় মাস পার হয়ে গেছে এবং আমরা কিন্তু অনেকটাই এগিয়ে গেছি। তো তোমরা যারা আজকাল করছো, তোমরা দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে অনলাইনে যুক্ত হতে চাও, ঠিক আছে? চলো দেরি না করে টপিকে ফিরে আসি। দেখো, আজকে আমরা এই ডিরেক্টিভ প্রিন্সিপালের যে বিভিন্ন ভাগগুলো সেটা নিয়ে আলোচনা করব। দেখো, ডিরেক্টিভ প্রিন্সিপালের মোট তিনটে ভাগ হয়েছে, হ্যাঁ, তিনটে ভাগ রয়েছে, তিনটে ক্লাসিফিকেশন রয়েছে। কি কি? একটা হচ্ছে সমাজতান্ত্রিক সমাজতান্ত্রিক নীতি, আর একটা হচ্ছে তোমার গান্ধীবাদী নীতি, আর একটা হচ্ছে উদারনৈতিক বুদ্ধিবাদী নীতি। তো এই তিনটা নীতি হচ্ছে রয়েছে তোমাদের ডিরেক্টিভ প্রিন্সিপালে। তো আজকে আমি তোমাদের প্রথম যে নীতিটা রয়েছে সমাজতান্ত্রিক, সেটার উপরে ক্লাস করাবো, ঠিক আছে? আর বাকি দুটো আমরা নেক্সট ক্লাসে করাবো। দেখো, সমাজতান্ত্রিক বা সোশ্যালিস্ট যে নীতিগুলো আছে, তো আমি তোমাদের এগুলো আর্টিকেল দিয়ে দিয়ে বোঝাবো, ঠিক আছে? মানে এই সমাজতান্ত্রিক নীতির মধ্যে কোন কোন নীতিগুলো পড়ছে সেগুলো আজকের টপিক। দেখো, প্রথমে হচ্ছে, দেখো যেহেতু ডিরেক্টিভ প্রিন্সিপালের ফার্স্ট হচ্ছে উদ্দেশ্য কি ছিল যে জনগণের কল্যাণের জন্য আমাদের মানে দেশকে জনকল্যাণকামী দেশ হিসেবে বা জনকল্যাণকামী রাষ্ট্র হিসেবে গড়ে তোলা, ঠিক আছে? ঠিক এটাই কিন্তু এই সমাজতান্ত্রিক নীতির মধ্যে বলা হয়েছে আর্টিকেল থার্টি এইটে। হুম আর্টিকেল থার্টি এইটে বলেছে ওয়েলফেয়ার স্টেট বা জনকল্যাণকামী রাষ্ট্র, মানে আমাদের এই যে দেশ ভারতবর্ষ বা আমাদের যে রাষ্ট্রটা, সেটা যেন, সেটা কি মানে এর উদ্দেশ্য হচ্ছে জনগণের কল্যাণ করা, ঠিক আছে? জনগণের জনগণের অর্থনৈতিক বলো, সামাজিক, রাজনৈতিক, মানে সার্বিক উন্নয়ন করা, উন্নয়ন করা বা হচ্ছে কল্যাণ সাধন করাই হচ্ছে আমাদের রাষ্ট্রের মূল উদ্দেশ্য। তো সেটাই বলা হয়েছে আর্টিকেল থার্টি এইটে, যে এখানে বলেছে যে আমাদের যে রাষ্ট্র সেটা হচ্ছে কি জনগণের কল্যাণ সাধন করবে এবং জনগণের কল্যাণের জন্যই আমাদের রাষ্ট্র রয়েছে, ঠিক আছে? তো এই জনকল্যাণকামী রাষ্ট্র বা ওয়েলফেয়ার স্টেটের ব্যাপারটা বলা হয়েছে আর্টিকেল থার্টি এইটে, যেটা এই সমাজতান্ত্রিক নীতির মধ্যে পড়ছে।
আচ্ছা, নেক্সট দেখো আর্টিকেল থার্টি নাইন, এটা খুব ইম্পর্টেন্ট। আর্টিকেল থার্টি নাইনে বলেছে equal pay for equal work, ঠিক আছে? মানে নারী এবং পুরুষ উভয়দেরই সমান কাজের জন্য সমান বেতন হওয়া উচিত, ঠিক আছে? মনে করো যে কোনো একজন পুরুষ সেদিনে ঘন্টা, মনে করো যে সে আট ঘন্টা কাজ করছে দিনে এবং তার যে পারিশ্রমিক, ঠিক আছে, সেই তুলনায় একজন মহিলা সেও মনে করো যে সেই সেম টাইমই কাজ করছে দিনে আট ঘন্টা, কিন্তু সেই পুরুষের তুলনায় সেই নারীর বেতন কিন্তু তুলনামূলক কম হয়, ঠিক আছে? তো এখানে ওটাই বলা হয়েছে যে যখন নারী এবং পুরুষ দুজনেই সমান সময় দিচ্ছে, সমান লেবার দিচ্ছে, তো তাদের পারিশ্রমিকটাও কি সমান হওয়া দরকার, ঠিক আছে? এটাই বলেছে আর্টিকেল থার্টি নাইনে যে নারী এবং পুরুষ এই যে এদের মধ্যে শুধুমাত্র যে আমরা মানে একতা বা সমতা, এটা শুধুমাত্র শিক্ষাগত দিক থেকেও না, কর্মের দিক থেকেও সমতা হওয়া দরকার, ঠিক আছে? মানে একই কাজের জন্য একই পারিশ্রমিক দুজনেরই প্রাপ্য, নারী এবং পুরুষ উভয়েরই। তো এটা বলা হয়েছে আর্টিকেল থার্টি নাইনে। আর্টিকেল ফর্টি ওয়ানে কি বলেছে? আর্টিকেল ফর্টি ওয়ানে বলেছে আচ্ছা, to secure the right to work, to education and to public assistance in cases of unemployment, old age, sickness and disability. এটা মানে বলেছে যে মনে করো যে নাগরিকদের কর্মের অধিকার, ঠিক আছে, নাগরিকদের কর্মের অধিকার, নাগরিকদের শিক্ষার অধিকার প্রদান করতে হবে এবং সেই সঙ্গে যখন কোনো নাগরিক যখন সে বৃদ্ধ হবে, ঠিক আছে, যখন সে কাজ করতে আর সক্ষম থাকবে না, যখন সে কাজ করতে অক্ষম হবে, ঠিক আছে, অথবা মনে করো যে তার হচ্ছে কোনো আইনি সাহায্য দরকার, হুম, তার অসুস্থতা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু সে সরকারি সাহায্য পাবে এবং সেটা কিন্তু বিনামূল্যে, ঠিক আছে? এটা বলা হয়েছে আর্টিকেল ফর্টি ওয়ানে, যেখানে নাগরিকদের কর্মের অধিকার দেওয়া হয়েছে, নাগরিকদের শিক্ষার অধিকার দেওয়া হয়েছে এবং সেই সাথে যখন কোনো নাগরিক যখন সে তার যখন বার্ধক্য আসবে, যখন সে বৃদ্ধ হবে, সে যখন সে কাজ করতে মানে সক্ষম থাকবে না বা যখন তার হচ্ছে শারীরিক প্রবলেম দেখা যাবে বা কোনো আইনি সাহায্য দরকার, সেক্ষেত্রে কিন্তু সরকার তাকে ফ্রিলি মানে ফ্রিভাবে তাকে সাহায্য করবে এবং সেক্ষেত্রে কিন্তু কোনো পারিশ্রমিক নেবে না, ঠিক আছে? এটা বলা হয়েছে আর্টিকেল ফর্টি ওয়ানে, যেটা এই সমাজতান্ত্রিক রীতির মধ্যে পড়ছে। আর লাস্ট এখান থেকে যেটা আছে সেটা হচ্ছে আর্টিকেল ফর্টি টুতে, এখানে বলা হয়েছে human conditions of work and for maternity relief. দেখো অনেক সময় এরকম আমরা দেখি যে আমরা যেখানে কাজ করতে যাই সেখানকার পরিবেশটা কিন্তু সবসময় কিন্তু কর্মীর অনুকূলে নাও থাকতে পারে, ঠিক আছে? মনে করো যেখানে কাজ করতে যাচ্ছি সেখানকার কাজের পরিবেশ কাজ করার জন্য হচ্ছে উপযুক্ত নাও থাকতে পারে। তো এই আর্টিকেল ফর্টি টুতে বলা হয়েছে যে কোনো ওয়ার্কার বা কোনো কর্মী যখন কোনো একটা কাজ করতে যাবে, সে যেই ফিল্ডে কাজ করুক না কেন, তার যে কাজের জায়গাটা সেটা অবশ্যই তার কাজের পক্ষে যেন অনুকূল হয়, অর্থাৎ সে সে যেন নিশ্চিন্ত মনে কাজ করতে পারে এবং সেখানকার মানে আরও যে কর্মীরা রয়েছে তারা তারা যেন তাকে হচ্ছে সহায়তা করে। এবং এটাও বলেছে যে মেটারনিটি রিলিফ, অর্থাৎ যখন কোনো কর্মী, বিশেষ করে যখন কোনো মহিলা যখন হচ্ছে যখন সে গর্ভবতী হয়, তো সেই সময় তার যে কাজের পরিমাণটা সেটা যেন একটু কমিয়ে দেওয়া হয় এবং সেই সময় তার যে যত্নটা প্রয়োজন সেটা যেন মানে কাজের বা কাজের জায়গা থেকে সে পায়, ঠিক আছে? এটা বলা হচ্ছে হচ্ছে আর্টিকেল ফর্টি টুতে। তো এই সমস্ত কিছু রয়েছে হচ্ছে সমাজতান্ত্রিক বা সোশ্যালিস্ট রীতিনীতির মধ্যে, ঠিক আছে? তো এটা ছিল তোমাদের আজকের টপিক। নেক্সট আমরা গান্ধীবাদী নীতিগুলো নিয়ে আলোচনা করব নেক্সট ভিডিওতে। তো আশা করি তোমরা ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে দেবে, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.